সাংবাদিকের সাহসিকতার প্রমাণ মেলে তখন যখন পত্রিকার সম্পাদক এবং প্রকাশক সাহসী হন। আমাদের এই খবরের কাগজ পত্রিকার সম্পাদক ও প্রকাশকের সাহসিকতায় আমরা যারা এখানে রিপোর্টার হিসেবে কাজ করছি তারা সবাই যে সাহসী এটা প্রমাণ দিতে সক্ষম হয়েছি। পত্রিকার 2 বছর আমি শুরু থেকেই সঙ্গে আছি। এখানে কর্মপরিবেশ এত সুন্দর এবং একরকম আমরা পরিবারে আবদ্ধ এরকম একটি পরিবেশে কাজ করছি। দেখতে দেখতে 2 বছর কখন চলে গেল বুঝতে পারিনি। আমাদের এই পত্রিকা ইতিমধ্যে বাংলাদেশে একটি নিরপেক্ষ বস্তুনিষ্ঠ সংবাদপত্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। একটি পত্রিকা তখনই বস্তুনিষ্ঠ এবং নিরপেক্ষতার প্রমাণ দেয় যখন সম্পাদক এবং প্রকাশক, আমাদের শ্রদ্ধেয় সম্পাদক মোস্তফা কামাল ভাই, উনি ওনার পরিকল্পনা এবং ওনার কর্মদক্ষতায় এই পত্রিকাটি বাংলাদেশের মানুষের কাছে সমাদৃত হয়েছে। এজন্য আমি মোস্তফা কামাল ভাইকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। এরকম একটি পত্রিকায় কাজ করার যে সৌভাগ্য আমার হয়েছে এজন্য আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি।